আসসালামু আলাইকুম। নতুনদের জন্য খুবই সহজভাবে গরুর মাংসের রেসিপি শেয়ার করছি। আশা করছি যারা নতুন এবং ব্যাচেলর সবার খুবই ভালো লাগবে। আসছে কুরবানির ঈদে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আজকের রান্নাটা করার জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এক টেবিল চামচের মতো আমি এখানে টমেটোর পিউরি দিয়ে দিচ্ছি আর দেড় চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ মরিচ গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ লবণ। আর দিয়েছি হচ্ছে এখানে চার পাঁচটা লবঙ্গ, দশ বারোটা গোলমরিচ, দশ বারোটা এলাচ, তিন টুকরা দারচিনি আর তিনটা তেজপাতা। এবার এতে আমি তেল দিয়ে দিচ্ছি আর তেলটা পরিমাণ মতো দিতে হবে। আমি যে মাংসটা রান্না করার জন্য নিয়েছি সেখানে কিছু চর্বি আছে, আবার হাড়ও আছে, এই জন্য আমি তেলের পরিমাণ একটু কম দিয়েছি। আপনারা যদি সলিড মাংস নেন তাহলে কিন্তু তেলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে হবে। এবার খুবই ভালোভাবে মেখে নিয়েছি। এরপর তিনটা শুকনা মরিচ আস্ত দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে তারপর বসিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু যথেষ্ট পানি বের হয়েছে আর এই পানিটা দিয়েই মাংসটাকে আমি কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম থেকে কমিয়েই রাখবো আর এভাবে মাঝে মধ্যে নেড়ে ছেড়ে দিব আর একদম ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না এই যে পানিটা বের হয়েছে মাংস থেকে সেটা একদম শুকিয়ে যাচ্ছে। মাংসটা যখন এরকম পানিটা শুকিয়ে হাঁড়িতে লেগে লেগে আসবে আর দেখতে পারবেন যে তেলটাও ভেসে উঠেছে, তখন বুঝতে পারবেন যে কষানোটা হয়ে গেছে। আর মাংসটা যত ভালোভাবে কষাবেন খেতে কিন্তু ততই বেশি টেস্ট হবে। ভালো করে কষানো হয়ে গেলে এরপর আমি এখানে গরম পানি দিয়ে দিব। আর ঝোল দেওয়ার পরিমাণটা হচ্ছে যে যেরকম ঝোল খেতে পছন্দ করে পানিটা সেই পরিমাণে দিতে হবে। ঘন ঘন খেতে চাইলে এই পরিমাণে পানি দিলেই হবে। আমি এখানে দুই কাপের বা আড়াই কাপের মতো পানি ব্যবহার করেছি। আর বেশি ঝোল খেতে চাইলে আরও একটু পানি বাড়িয়ে দিতে হবে। এরপর চুলার আঁচ মিডিয়াম থেকে একটু বাড়িয়ে তারপর মাংসটাকে রান্না করে নিব যতক্ষণ না মাংসটা ভালো করে সেদ্ধ হচ্ছে। যখন প্রায় হয়ে হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ আর হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে আর দশ মিনিটের মতো বসিয়ে রাখবো। শেষের এই দশ মিনিট চুলার আঁচটা একদম কমিয়ে তারপর বসিয়ে রাখতে হবে। এতে করে মাংসের উপরে যে তেল সেটাও ভেসে উঠবে, আবার ঝোলটাও ঘন ঘন হবে, মাংসটা একদম সফট হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।